24 ঘন্টার মধ্যেই আবহাওয়ার বড় পরিবর্তন। বঙ্গোপসাগরে নজর রাখছেন আবহাওয়াবিদরা। সপ্তাহের শুরুটা হয়েছে ঝড় বৃষ্টি দিয়ে, শেষটাতেও কি বৃষ্টি পাবে বাংলা? সপ্তাহ আনতে কি একটু স্বস্তি পাওয়া যাবে? এই প্রশ্নই করছেন বাংলার মানুষ। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট বলছে, শুধু ঝড় বৃষ্টি নয়, রীতিমতো ভারী বৃষ্টি হবে বাংলাতে। কলকাতা সহ একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। তবে হাওয়া অফিস সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আগামী 24 ঘন্টার আবহাওয়া নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। সোমবার সকাল থেকেই মেঘলা ছিল আকাশ। কলকাতা ও আশেপাশের জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে ওই দিন। আর এবার নিম্নচাপের প্রভাবে বৃষ্টি বাড়বে আরও। আগামী শুক্রবার থেকে উপকূলের দুই জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছেন আবহাওয়াবিদরা। আর 24 ঘন্টার মধ্যেই তৈরি হতে পারে নিম্নচাপ। বুধবার বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হলেই বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। আর সেই নিম্নচাপ শুক্রবারের মধ্যে গভীর নিম্নচাপের রূপ নিতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। নিম্নচাপের চূড়ান্ত অভিমুখ এখনও স্পষ্ট করেনি আলিপুর। তবে অনুকূল বায়ু প্রবাহে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে, এমনটাই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তবে নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় হতে পারে কিনা সেদিকেও নজর রাখছে আবহাওয়া দফতর। এপ্রিল মাসে কার্যত জ্বলে পুড়ে গিয়েছে বাংলা। তবে মে মাস থেকে কিছুটা স্বস্তি মিলেছে। প্রথম সপ্তাহ থেকেই শুরু হয়েছে ঝড় বৃষ্টি। আর বৃষ্টি হলেই তাপমাত্রার পরিবর্তন হচ্ছে উল্লেখযোগ্যভাবে। তাপপ্রবাহের সম্ভাবনাও কমছে, তাই বৃষ্টির দিকেই তাকিয়ে আছে রাজ্যবাসী। অন্যদিকে আজ কালবৈশাখীর সতর্কতাও জারি করেছে হাওয়া অফিস। হাওয়া অফিস সূত্রে পাওয়া আপডেট অনুযায়ী এদিন কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। এই সমস্ত জেলায় 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেও দমকা হাওয়া বইবে। বিকেলের পর ঝড় বৃষ্টি বাড়তে পারে।